রদ শিরোনামে চার দিনব্যাপী একক চিত্র প্রদর্শনী চলছে বান্দরবানে। রংতুলির আঁচড়ে বিলুপ্তপ্রায় বন্য পশুপাখি, পাহাড়ের জীবন, পরিবেশ প্রকৃতি ফুটিয়ে তুলেছেন চিত্রশিল্পী খিংসাই মারমা। ভিন্নতার বৈচিত্র্যের ভরা শিল্পকর্ম দেখে মুগ্ধ দর্শকরা।
ঝিরি থেকে তোলা পাথরের নিচে চাপা পড়া কাঁকড়া কিংবা লাল ঠোঁটের বিলুপ্ত প্রায় রাজধনেশ পাখি, পরিবেশ বিধ্বংসী থেকে বিলুপ্ত বন্য পশু পাখি, ঘরের প্রাত্যহিক জীবন থেকে জুম চাষের জীবনের চিত্র ফুটে উঠেছে চিত্রশিল্পী খিংসাই মারমার একক চিত্র প্রদর্শনীতে। রং তুলির আঁচড়ে মূর্ত সব শিল্পকর্ম। শুক্রবার বান্দরবানে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে প্রদর্শনী উদ্বোধন করেন সেনাবাহিনীর Bandarban region commander brigadier general S M Rakib Ibne Rezwan.
এত সুন্দর প্রকৃতিকে আমরা এভাবে ধ্বংস করে ফেলতেছি, তো এই জন্য হচ্ছে মানে শিল্পী এই ছবিটা আঁকছে।
মানুষের জীবন বা আমাদের দৈনন্দিন জীবনের সবকিছুই ফুটিয়ে তোলা হয়।
পাহাড়ের জঙ্গলে রেয়ার হয়ে যাচ্ছে, তারই একটা প্রতিকৃতি এখানে ফুটে আসছে।
আমি আজকে এই আর্ট গ্যালারিতে এসে তার প্রদর্শনীগুলো দেখলাম, অসাধারণ।
রোয়া দশ শিরোনামের এ প্রদর্শনী উপলক্ষে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের লাইব্রেরি কক্ষকে নতুন করে সাজিয়ে আর্ট গ্যালারি হিসেবে রূপ দেয়া হয়েছে। এর আগে অর্থ ও গ্যালারি সংকট সহ নানা কারণে এমন প্রদর্শনী করা যায়নি।
চারুকলা বা এই বিষয় নিয়ে পড়ালেখা করছেন তারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে উদ্বুদ্ধ হয়ে তারাও এই ধরনের আয়োজন করবে এবং এইভাবে আমাদের এই সংস্কৃতিটা আবার পুনরায় উঠে আসবে এই বান্দরবান জেলায়।
একজন শিল্পীর শিল্প যে এতটা নিখুঁত হয় এখানে না আসলে হয়তো বুঝতাম না। আমরা বান্দরবান রিজিয়ন এটার পৃষ্ঠপোষকতা করেছি।
পেন্টিংসগুলোর ভ্যালু যে কি কত মানে কত বেশি, এইটা আসলে যারা এখানে দেখবেন তারা ফিল করতে পারবে।
ছেলেবেলায় গণিতের খাতায় ছবি আঁকা দিয়ে শুরু খিংসাই মারমার শিল্পচর্চা। নারায়ণগঞ্জ চারুকলা একাডেমি থেকে চারুকলা বিষয়ে স্নাতক এবং বেসরকারি এক বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর শেষে ঢাকায় বিভিন্ন আর্ট গ্যালারিতে দলগতভাবে চিত্রকর্ম প্রদর্শনীতে অংশ নেন। বান্দরবানের তার প্রথম প্রদর্শনীতে স্থান পেয়েছে সাতাশটি চিত্রকর্ম।
সংস্কৃতি চর্চা বলতে মানুষ মনে করে শুধু গান আর নাচ। এই যে একটা বড় একটা জায়গা, এই যে চিত্রকলা, যেটা আমরা ছবি আঁকে, সেটা কিন্তু মানুষ অনেকে জানেন না। তো আমার এটা টার্গেট ছিল, এটার মাধ্যমে মানুষ জানবে যে ছবি আঁকার মাধ্যমে যে কত দূর আগানো যায়।
চার দিন ব্যাপী প্রদর্শনী চলবে সোমবার পর্যন্ত, যা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।